Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি কিন্তু ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভেবেছিলাম তো প্যাকিং থেকে শুরু করব ভিডিওটা, সেটা আর হলো না, অনেক কাজের চাপ ছিল। তো যাই হোক, আমরা কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি প্রয়াগরাজ। তো তার আগে কোথায় যাওয়া হবে সেটা জানি না, কিন্তু জানি যে আমরা প্রয়াগরাজ যাচ্ছি, মানে কুম্ভ মেলায়, সেটা মহাকুম্ভ মেলায়। তো আমাদের ফ্যামিলি যাচ্ছি, আমাদের শাশুড়ি, আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমি সবাই মিলে যাচ্ছি। আরও এখান থেকে অনেক গাড়ি যাচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো আমরা তো অনেকক্ষণ আগেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো অনেকটা লেট হয়ে গেল, যেহেতু সবগুলো গাড়ি আসলো সেই জন্য। তো এখান থেকে 11টা গাড়ি 12টা গাড়ি যাচ্ছে আমাদের রসাখোয়া থেকে। তো আমরা কিন্তু এখন রওনা দিলাম। তো সবাই আপনারা আশীর্বাদ করবেন আমাদের যাত্রা যদি শুভ হয়। ফাইনালি আমরা মহাকুম্ভ মেলায় যেতে পারছি, এটা অশেষ অশেষ মানে কৃপা রাধা মাধবের বলতে পারো। আমরা তো ভাবতে পারিনি, তো ভেবেছিলাম যে যেতেই পারবো না, যেহেতু আমার হাজব্যান্ড বলেছিল উনি একাই যাবে, আমাদেরকে নেবে না। তো যাই হোক, রাধা মাধবের অশেষ অশেষ কৃপা, আমরা যেতে পারছি। আর প্যাকিং করতে করতে ভুলেই গেছিলাম ভিডিওর কথা। আর ভাবতেই পারছো যে শীত এখন কতটা জামা কাপড় নিতে হবে, কত কিছু নিতে হবে, কত প্যাকিং ছিল। তো করতে করতে তো 5-6টারও বেশি হয়ে গেছে ব্যাগ অলরেডি। তো শীতের সময় তো বেশি হবে, এমনি গরমের সময় তো হয়, এবং তো শীতের সময় তো এখন বেশি হবে, এটা কোনো কথাই নেই। আর কোথাও গেলে আমার খুব বাজে অভ্যাস, আমি ভাবি যে গুনে গুনে একদম জামা কাপড় নেবো, কিন্তু ওটা আমার কাছে হয়ই না, তো বেশিটাই হয়ে যায়। তো ভাবি যে গুনে গুনে নেবো, কমই নেবো, কিন্তু আর সেটা আর হয় না। তো এটা আমার বাজে অভ্যাস। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে এলাম একটা হোটেলে, খাওয়া দাওয়া করবো। যেহেতু খাওয়া দাওয়া কিছু হয়নি সেই জন্য আমরা হালকা টিফিন করেছিলাম সন্ধ্যের সময়। তো এখন খাওয়া দাওয়া করবো, রাত্রে খাওয়াটা খেয়ে আবার গাড়িতে উঠতে হবে। আর আজকে গোটা রাত গাড়িতেই থাকতে হবে। আমাদের সাথে যারা এসেছে তারা অনেকে খাবার নিয়ে এসেছে, মানে রাত্রে খাবারটা টিফিন করে এনেছে, তো আমরা সময় পাইনি। তো এতই কাজ ছিল, আর জামা কাপড় অনেক কাচতে ছিল, যে কেচে টেচে প্যাকিং করতে করতে সময় পাইনি যে কিছু খাবার তৈরি করব, সেটা নিয়ে আসবো, সেটা আর হয়নি। তো হোটেলেই খেতে হলো। তো এখন খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম তো আমার মাকে নিয়ে যাবো, সেটা আর হলো না। মার শরীরটা হঠাৎ করে খারাপ হয়, মা আর যেতে পারলো না। তো আমার মেয়ের যাওয়ার কথা ছিল না, তো আমার মেয়ে যাচ্ছে এখন। আমার মেয়ে, আমার শাশুড়ি, ছেলে মেয়ে সবাই যাচ্ছে। আমার মা খুবই ইচ্ছা ছিল মাকে নিয়ে যাওয়ার, সেটা আর হলো না। তো যাই হোক, আমরা কিন্তু চলে এলাম। তো প্রথমে তো ভেবেছিলাম যে আমরা প্রথমে প্রয়াগরাজ যাব, মানে কুম্ভ মেলায়, সেটা শুনলাম যে পরে না, আমরা কাশিতে আগে যাব, কাশি দর্শন করব, বিশ্বনাথ মন্দির দর্শন করব, তারপর। তো বন্ধুরা, এই ছিল ঘুরতে যাওয়ার প্রথম পার্ট। তো আরও এরপরে কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে তোমাদের জন্য, তো তোমরা কিন্তু কেউ মিস করবে না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye.